যারা একেবারে গাধা বা নির্বোধ তারা ছাড়া সবাই বসে পড়ো। কিরে, সব ছাত্র বসলো, তুই একা দাঁড়িয়ে আছিস কেন? কিরে, তুই গাধা নাকি নির্বোধ?
না স্যার, আপনি একা দাঁড়িয়ে আছেন, এটা ভালো দেখাচ্ছে না তাই।
June I come in sir. কিরে, এই নতুন ইংরেজি কবে আমদানি করলি? গত মাসে আপনিই তো ক্লাসে ঢোকার সময় বলেছিলেন। আমি তো বলেছিলাম may I come in sir. তখন তো মে মাস ছিল আর এখন জুন মাস, তাই আমি বললাম June I come in sir. বলো তো, গ্রামার কাকে বলে?
স্যার, যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে। যারা বাংলাদেশের গ্রামে থাকে তাদেরকে বলে বাংলা গ্রামার, এবং যারা বিদেশের গ্রামে থাকে তাদেরকে বলে ইংরেজি গ্রামার।